প্রিয় দর্শক, আপনারা যাকে সামনে দেখছেন উনি হয়তো চুপ, কিন্তু ওনার মাঝে অনেক কিছুই লুকিয়ে আছে, যেগুলো আমাদের এখন একটু স্পর্শ করতে হবে সেন্সরে। মানুষের মেশিনের একটা সেন্সর থাকে, এই সেন্সরের মাধ্যমে যখন স্পর্শ করা হয়, ক্লিক করা হয়, তখন ওই মেশিনগুলো কাজ করে। তো ওনার নাম হচ্ছে মধু। ওনার কথাতে মধু আছে। ওনার যে কোনো কাজ করতে যায় সেখানে মধু ডালার চেষ্টা করে, কারণ ওনার নাম মধু। আর ওনার যে অনেকগুলো কাটিং আছে, আমি দেখাই আপনাদের। এই কাটিংগুলো আসলে কি আজও ওনার কি কাটিংগুলো কি জানা আছে নাকি তাও জানি না। এই যে দেখেন অনেকগুলো কাটিং, এই কাটিং নিয়ে বিশাল চাপাবাজি করে, বিশাল। তবে চাপাবাজি করলেও ওনার একটা সুন্দর একটা মন আছে, কারণ এই যে নামটা হলো মধু, কামটাও মধু। যেই আইয়ে ওনার দোকানে হেরেই একটু মধু দিয়া মনে করেন যে মন একদম একদম শীতল করে বেলা, মানে মন রে চাঙ্গা করে বেলা। তো উনি চুপ আছে, মানে চুপ থাকা মানুষগুলো অনেক রাজক প্রকৃতির হয় এবং অনেক ডেঞ্জারাস হয়, বুদ্ধিজীবী হয়, এবং যারা মানুষকে বিনোদন দেয় তারা একটু চুপই থাকে। তো মধু ভাই, আপনি হাসানোর সুইচ খুঁজতেছি আমরা, হাসানোর, যে আপনাকে কিভাবে হাসানো যায়। এই যে মা মধু ভাই অনেক সুন্দর কাটিং দিতেছে, অনেক সুন্দর মধু ভাই। এ মধু ভাই আসলে প্রায় পাঁচ কিলোমিটার চার কিলোমিটার দূর থেকে আসে, সাথে করে একটা বাড়িতে করে ভাত নিয়ে আসে বেশি করে দুপুরে খাওয়ার জন্য। আবার সারাদিন কাজ করার পরে সন্ধ্যার পরে চলে যায়। তো সারাদিন প্রচন্ড কষ্ট করে, পরিশ্রম করে। তো মধু ভাইয়ের আজকে হাসিটা মানে একেবারেই আমরা দেখতে পাচ্ছি না, কারণ মধু ভাইয়ের নামটা অনেক সুন্দর একটা নাম, মধু, মধু ভাই, কিন্তু ওনার মুখে হাসি নাই। তো ওনার কিছুক্ষণ পরে আমরা ওনাকে হাসাবো, আমরা চেষ্টা করবো দর্শক। তো এর মধ্য দিয়ে আপনারা তার কাটিংগুলো দেখেন কিভাবে চুল কাটতেছে, দেখুন কি সুন্দর করে চুলের কাটিং, চুলের কাটিং দিচ্ছে দর্শক। আমার কাছে বেশ ভালো লাগতেছে, আপনাদেরকে আশা করি ভালো লাগবে। আচ্ছা মধু ভাই, আপনার দোকানে মানুষ আসলে এই যে বিভিন্ন মেডিসিন ইউজ করেন, এর বদলে আপনার বেশিরভাগ পানি মিশ্রণ থাকে, আর মেডিসিনগুলো একেবারে বলতে ভুয়া, এটা কতটা সত্যি এটা একটু জানতে চাই, বলেন তো। এই যে পানি দিয়া আর একটা ভুয়া মেডিসিন দিয়া মিশ্রণ কইরা মেডিসিন তৈরি করেন, তাও আবার ডিব্বা ডাব্বা আরেক দোকান থেকে আনেন, আমি দেখছি একদিন এই ডিব্বা ডাব্বা সংগ্রহ করতেছেন, মানে এতে আপনি কি জানেন বলেন, কতটা সত্য না মিথ্যা? সত্য হলে বলেন আর মিথ্যা হলে বলেন। মধু ভাই এই যে এই মধু ভাইরে আপনার এতক্ষণ ওনারে আসাইতে পারি নাই, বুঝছেন? আসলে মানে উনি কষ্ট করে চলে ডিব্বা ডাব্বা, আসলে সত্যি অনেক দোকান তা আনে দরকার পড়লে তো আসলে মেডিসিন নিজে তৈরি করে নিতে পারলে মানুষের সান্ত্বনা বুঝ দিতে পারলে এটা অন্য একটা অভিজ্ঞতার বিষয়, এখানে কোনো খারাপ না। তো খারাপের কোনো দিক আমি পাইতেছি না, কারণ মেডিসিনে মূলত অনেক ক্ষতি আছে, ইফেক্ট থাকে, বিভিন্ন জীবাণু থাকে, ইফেক্ট মূলত ইফেক্ট অনেক ক্ষতিকর থাকতে পারে। তেমনি উনি যেভাবে তৈরি করে নেয় সেটা এতটা খারাপ না। আচ্ছা মধু ভাই, আপনার নামটা কেডা দিছে? আপনার নাম যে মধু, এই নামটা আপনার কেডা দিছে? আপনার কি বইয়ে দিছিল না আপনার আপনি কি বইয়ে আপনার নাম দিছিল মধু ভাই নাকি? নামটা কেডা দিছিল? কথা কই না কেরে, কেডা দিছে আপনার নামটা? কোন না কে? এ মধু ভাই, আপনার নামটা কেডা দিছে? আর আপনার আব্বার নাম কি আছিল, দাদার নাম? তাহলে বুঝতাম যে আপনার মধুর নামটা কেমন আইছে। কোন মধু ভাই কথা বলেন না কেন? কথা বলেন। দর্শক আনালে আপনারা ধরে নিব যে আপনি বুবা। বলেন, কথা বলেন, আপনার নামটা কেডা রাখছে আর হ্যাঁ নামটা কি আছিল যে রাখছে বলেন, বলেন না কে রে মধু ভাই বলেন। এ মধু ভাই কই গেছেন? মধু ভাই আনে যদি আপনার নামটা কেডা রাখছে কইতারে না মধু ভাই? দর্শক আমরা যতটুকু পারছি বিনোদন দিছি, আসলে এখানে কোনো আমরা খারাপ কিছু তুলে ধরার জন্য ভিডিওটা ভিডিওটি করা হয়নি। এই ভিডিওটি একমাত্র বিনোদন, এন্টারটেনমেন্ট, বিনোদন দেওয়ার জন্য ভিডিওটি করা। তো ভালো থাকবেন, এরকম ভিডিও প্রতিদিন আপনারা দেখতে চাইলে অবশ্যই আরও এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি আপনারা বিনোদন মনে করে রিসিভ করবেন। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা নামাজ পড়েন না অবশ্যই নামাজ পড়বেন। যারা আপনার বাচ্চাকে যারা মক্তবে পাঠান না আরবি শেখার জন্য, আপনার বাচ্চাকে নিশ্চিত গুরুত্ব সহকারে সকালে মক্তব পাঠাবেন কোরআন শিক্ষা করার জন্য, এবং সৎ অসৎ চিনার চেষ্টা করবেন। আর সুদ ও ঘুষ থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করবেন, তাহলে আপনার জীবন অনেকটা সেভে থাকবে এবং গুরুত্বপূর্ণ একটা মানুষ হিসাবে গ্রহণযোগ্য হবেন, যেটা কবরে অত্যন্ত গুরুত্ব হয়ে দাঁড়াবে, যেটা আপনার পরবর্তী সময়ে কাজে লাগবে। তো দর্শক ভালো থাকবেন, সুদ ঘুষ থেকে নিজেকে বিরত রাখবেন, নামাজ পড়বেন, আপনার বাচ্চাকে মক্তব পাঠাবেন। এটাই মেসেজ। বিনোদনের পরে একটা মেসেজ দিলাম দর্শক, নামাজের দাওয়াত, আপনারা নামাজ পড়বেন প্রতিদিন, প্রতিদিন না পড়তে পারলেও একটু একটু করে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।